আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনাদের জন্য নতুন আরও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন যে আমাদের কাছে সবসময় আমরা যশোর ট্রাক্টর ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ইউজ এবং শোরুম ধরা গাড়ি আপনাদের জন্য প্রস্তুত রাখার চেষ্টা করি। তো সেই ধারাবাহিকতায় আমাদের কাছে মোটামুটি Sonalika, Mahindra, New Holland, Power Trac সব ধরনের ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা পাবেন। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সেকেন্ড হ্যান্ড গাড়ি, ইউজ গাড়ি অথবা শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন, আপনাদের জন্য সর্বোচ্চ সংখ্যক সেকেন্ড হ্যান্ড গাড়ি, ইউজ গাড়ি, শোরুম ধরা গাড়ি আমাদের কালেকশনে রাখা আছে। আপনারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ছোট্ট করে আমাদের এই মাঠের প্রত্যেকটা গাড়ি এক নজরে একটু দেখানোর চেষ্টা করব। তো চলেন আগে গাড়িগুলো দেখাই, তারপরে কথা হবে। প্রথম দিক দিয়ে আমি যদি সবচাইতে কম বাজেটের যে গাড়িগুলো আমাদের কাছে আছে সেই গাড়িগুলো দেখানোর চেষ্টা করি, তার মধ্যে অন্যতম গাড়ি হচ্ছে পাওয়ার ট্র্যাকের ইউরো পঞ্চান্ন। আমাদের কাছে বেশ কয়েকটা পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন গাড়ি আছে। অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা এই পাওয়ার ট্র্যাক গাড়ি পছন্দ করেন, পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন গাড়ি বিশেষত, এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করেন, তারা সরাসরি চলে আসবেন। আমাদের কাছে এখনো পর্যন্ত তিন তিনটা পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন আছে। আমি যদি এই পাশে দেখাই, এদিকে একটা পাওয়ার ট্র্যাকের ইউরো পঞ্চান্ন আছে, একদম ফ্রেশ কন্ডিশনের। প্রত্যেকটা গাড়ি হচ্ছে আপনার ফ্রেশ কন্ডিশনের। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে নিতে পারবেন এবং গাড়িগুলো নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন, গাড়িতে অতিরিক্ত কোনো কাজ নাই। তো পাওয়ার ট্র্যাক ইউরো পঞ্চান্ন। এরপর পরই আমি আপনাদের দেখাবো আমাদের শোরুম ধরা যে গাড়ি, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের একটা শোরুম ধরা গাড়ি। এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার একুশের মডেল এবং গাড়িটা মাত্র উনত্রিশশো ঘন্টা চলা গাড়ি। গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স, ক্লাচ প্লেট সম্পূর্ণ আনটাচ, পাম্প পর্যন্ত খোলা পড়েনি, কোথাও কোনো খোলাখুলি পড়েনি এবং গাড়ির কালার টালার ওভারঅল কন্ডিশন খুবই ভালো। গাড়ির সামনের চাকা দুইটাই নতুন দেয়া, পিছনের চাকা মোটামুটি হাফ বিট বলা যায়। তো এটা ছিল মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের সেকেন্ড হ্যান্ড বা শোরুম ধরা গাড়ির মধ্যে সবচাইতে ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এরপরে আমি যদি কর্নারের দিকে দেখানোর চেষ্টা করি, এদিকে একটা কর্নারে একটা গাড়ি রয়েছে আপনার নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ। নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ গাড়িগুলো ছোট গাড়ির মধ্যে খুব জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়ির পিছনের দুইটা চাকাই নতুন, আর সামনের চাকা মোটামুটি হাফ বিট আছে। তো যারা নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ গাড়ি খুঁজতেছেন, বিশেষ করে এরকম ছোট গাড়ি এবং নিয়েই ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন।
এগুলো হচ্ছে আমাদের সর্বপিছনে রাখা যে গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো, নিউ হল্যান্ডের বত্রিশ তিরিশ, পাওয়ারটেক ইউরো পঞ্চান্ন এবং মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের যে শোরুম ধরা গাড়ি। এরপরে আমি যদি এই সিরিয়ালে দেখানোর চেষ্টা করি অপর পাশ থেকে, তো একদম সামনের দিক দিয়ে দেখানোর চেষ্টা করব। এরপরে রয়েছে আপনার মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের যে ইনটেক গাড়ি, টোটালি আনইউজ গাড়ি, যে গাড়িগুলো শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে আমরা তুলে দিচ্ছি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে। এটা হচ্ছে সেই গাড়ি। গাড়িগুলো ট্রাক্টরের ইউজ বলতে যে জিনিসগুলো বোঝায়, ট্রলি, রোটার, হাল, কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি, সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের গাড়ি এবং সম্পূর্ণ আনইউজ গাড়ি, একদম ইনটেক প্যাকেট কন্ডিশনের গাড়ি। গাড়িগুলো খোলা জায়গাতে রাখার কারণে প্রচুর ধুলা ময়লা পড়ে, কিন্তু গাড়িগুলো আসলে একদম ফ্রেশ এবং ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ গাড়ি। এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র আমাদের কাছে যশোর ট্রাক্টরে পাবেন শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে। তো যে সকল ভাইরা শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই গাড়ি কিনতে চান বা কেনার জন্য অপেক্ষায় ছিলেন, তাদের বলবো আর অল্প কয়েকটা গাড়ি আছে, আপনারা সরাসরি চলে আসুন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। এর পাশেই যদি আমি দেখানোর চেষ্টা করি, এর পাশে রয়েছে মাহিন্দ্রার আরও একটা জনপ্রিয় গাড়ি, সেটা হচ্ছে Mahindra seven zero zero five. অধিক শক্তিশালী যে গাড়িগুলো, ষাট সত্তর হর্স পাওয়ারের এবং হর্স অধিক হর্স পাওয়ারের গাড়ির কারণে এই মাহিন্দ্রা সেভেন জিরো জিরো ফাইভের এই গাড়িগুলো পছন্দ। বিশেষত বাংলাদেশের সিলেট পার্বত্য অঞ্চলে এই গাড়িগুলোর খুবই চাহিদা। তো যে সকল ভাইরা এরকম ফ্রেশ কন্ডিশনে সেভেন ডাবল জিরো ফাইভ গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন। বেশ কয়েকটা সেভেন ডাবল জিরো ফাইভ গাড়ি আমাদের কাছে আছে। আমি যদি দেখানোর চেষ্টা করি, এই মাঠেই আমাদের আরও একটা সেভেন ডাবল জিরো ফাইভ আছে ফ্রেশ কন্ডিশনের। এই গাড়ির চারটা চাকায় রিসোলিং, কিন্তু গাড়ি সম্পূর্ণ ফ্রেশ এবং নিয়ে ব্যবহার করার মতো গাড়ি এবং অল্প বাজেটের গাড়ি। তো যারা Mahindra seven double zero five গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। আসলে মোটামুটি অসংখ্য গাড়ি আমাদের কাছে রয়েছে, সর্বোচ্চ সংখ্যক গাড়ি। এবং দেখতে পাচ্ছেন এই গাড়ির ভেতরে মাহিন্দ্রা অর্জুন নব সিক্স জিরো ফাইভের ইউজ গাড়ি, যে সেকেন্ড হ্যান্ড গাড়ি রয়েছে সেই গাড়িগুলোও রয়েছে। দুই হাজার আঠারোর মডেল এবং পাঁচ হাজার ঘন্টা প্লাস চলা। মাঠে প্রচুর কাদা থাকায় আসলে চাকায় কাদার কারণে বিটগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে সামনের চাকা হাফ বিটের বেশি এবং পিছনের চাকা মোটামুটি হাফ বিটের একটু কম আছে। তো এরপরে যদি আমি দেখানোর চেষ্টা করি, এরপরে আপনাদের দেখাবো সোনালিকা ডিআই ষাট আর এক্স এর সুপ্রিম ভার্সনের একটা গাড়ি। এই গাড়িটা দুই হাজার বিশের মডেল এবং এটাও শোরুম ধরা গাড়ি। দুই হাজার বিশের মডেল, চার হাজার ঘন্টা চলা গাড়ি, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। সোনালিকা ডিআই ষাট আর এক্স গাড়ির চারটা চাকায় মোটামুটি নব্বই পার্সেন্টের উপরে বিট আছে এবং গাড়ির ওভারঅল কন্ডিশন নতুন গাড়ির মতোই, শুধুমাত্র গাড়ি সার্ভিসিং করানো হয় না এবং খোলা মাঠে থাকার কারণে প্রচুর ধুলাবালি পড়ে। রাস্তার সাইডে আমাদের গাড়ি রাখার জায়গা, যার কারণে অনেক ধুলা ময়লা পড়ার কারণে গাড়িগুলো আসলে একটু কাদামাটিতে ওইভাবে বোঝা যাচ্ছে না, তবে গাড়ির কন্ডিশন, ওভারঅল কন্ডিশন একদম ইনটেক, নতুন গাড়ির কন্ডিশনের চাইতে কোনো অংশে কম নয়। যে সকল ভাইরা সোনালিকা ডিআই ষাট আর এক্স এর এরকম সুপ্রিম ভার্সনের আপডেট গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন, সোনালিকা ডিআই ষাট আর এক্স এর সুপ্রিম ভার্সনের গাড়ি। এবং এর পরপরই রয়েছে মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের সেই ব্র্যান্ড নিউ আনইউজ গাড়িগুলো, মাহিন্দ্রা অর্জুন নভো সিক্স জিরো ফাইভের ইউজ সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো, এবং মাহিন্দ্রার সবচাইতে জনপ্রিয় যে গাড়ি মাহিন্দ্রা সেভেন জিরো জিরো ফাইভের গাড়ি, অসংখ্য সেকেন্ড হ্যান্ড গাড়ি। এবং এই গাড়িগুলোর পাশাপাশি আমাদের আরও একটা গাড়ি রয়েছে, সেটা হচ্ছে নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। এটাও শোরুম ধরা গাড়ি, যশোর শোরুমের গাড়ি। গাড়িটা একদম ব্র্যান্ড নিউ গাড়ির চাইতে কোনো অংশে কম নয়। গাড়িটা চোদ্দোশো ঘন্টা চলা এবং গাড়ির আপনার চারটা চাকাই এমআরএফ এর নতুন চাকা। গাড়ির কালার টালার ওভারঅল কন্ডিশন একদম নতুন গাড়ির মতো, হুবহু নতুন গাড়ির মতোই। গাড়িটা নিয়ে যাওয়ার পরে নর্মালি কেউ বুঝতেই পারবে না যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি। এটা হচ্ছে শোরুম ধরা গাড়ি, নিউ হল্যান্ডের টিটি পঞ্চান্ন ইউজি গাড়ি। যারা এরকম ব্র্যান্ড নিউ গাড়ির মতো গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নেবেন। তো এই ছিল আমাদের আজকের দিন পর্যন্ত মাঠে থাকা গাড়িগুলোর সর্বশেষ কালেকশন। তো যে সকল ভাইরা ফ্রেশ কন্ডিশনে সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজতেছেন, বিশেষত সোনালিকা, মাহিন্দ্রা, নিউ হল্যান্ড, পাওয়ারটেক, সব ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে। এবং এই মাঠ ছাড়াও আমাদের আরও দুই দুইটা গাড়ির গোডাউন আছে। আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিওর ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের দিন পর্যন্ত যশোর ট্রাক্টরের আমাদের কালেকশনে থাকা ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড গাড়ি, ইউজ গাড়ি এবং শোরুম ধরা গাড়ি। তো যে সকল ভাইরা এরকম ফ্রেশ কন্ডিশনের ইউজ গাড়ি খুঁজতেছেন অথবা শোরুম ধরা গাড়ি খুঁজতেছেন, আপনারা সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি নিতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে খুব দ্রুতই নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।